শক্তিশালী ইন্ডিয়ার বিপক্ষে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তানি ক্যাপ্টেন মোহাম্মদ রেজওয়ান। স্বাগতিক এই defending champion Pakistan cricket team এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথম ম্যাচই তারা হেরেছে নিউজিল্যান্ডের বিপক্ষে। অন্যদিকে ইন্ডিয়ান ক্রিকেট টিম তারা নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশকে হারিয়েছে ছয় উইকেটের বিশাল বড় ব্যবধানে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি হচ্ছে দুই চির প্রতিদ্বন্দ্বী দল ভারত এবং পাকিস্তান। ইন্ডিয়ান ক্রিকেট টিম তারা তবে তাদের আগের একাদশটাই রেখেছে, তবে এক পরিবর্তন নিয়ে একাদশ সাজিয়েছে পাকিস্তান ক্রিকেট টিম। ওপেনার ফখর জামানের জায়গায় রাখা হয়েছে ইমামুল হককে। ইন্ডিয়ান শক্তিশালী বোলিং লাইন আপের কাছে পাকিস্তান ক্রিকেট টিম তারা কি পারবে সম্মানজনক একটি রানের স্কোর করতে এবং শক্তিশালী ইন্ডিয়ার বিপক্ষে স্বাগতিক ডিফেন্ডিং চ্যাম্পিয়ন পাকিস্তান তারা কি পারবে আজকের এই ম্যাচটি জয়লাভ করতে, নাকি ইন্ডিয়ান ক্রিকেট টিম তারা আজকে জয়লাভ করবে পাকিস্তানকে হারিয়ে? বাঁচা মারার লড়াইয়ে অবশ্য মাঠে নেমেছে পাকিস্তান ক্রিকেট টিম, কেননা আজকের ম্যাচ যদি হারে তাহলেই পাকিস্তান বাদ পড়ে যাবে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে।